লোকে বলে Shantiniketan গেলে বাংলার কৃষ্টি সংস্কৃতির কাছাকাছি পৌঁছে যাওয়া যায়। আমরা বিভিন্ন সময় যাই প্রকৃতির বিভিন্ন স্বাদ পেতে। বসন্তে যেমন রঙিন হয়ে ওঠে জায়গাটা, শীতেও কিন্তু পৌষ মেলার টানে ছুটে যাই সকলে। এ বাংলার আদি মিলন উৎসবের মধ্যে একটা, যেখানে হস্তশিল্পের ছোঁয়ায় মিশে রয়েছে রাবীন্দ্রিক ভাবনা, আর তো রয়েছে বাঙালির ভালোবাসার সোনাঝুরি। মাদলের শব্দ, রাঙামাটি, শনিবারের হাট, আদিবাসী গ্রাম থেকে কোপাইয়ের তীরের নিস্তব্ধতা। রবি ঠাকুরের আদরের Shantiniketan আমাদের কি দেয় না, রোদ, ছায়া, সঙ্গে আশ্রয়ও। ব্যাকগ্রাউন্ডে আনমনা বাউলের সুর, একেবারে সিনেম্যাটিক জার্নি। চলুন তাহলে শান্তিনিকেতনে পৌষ মেলা ঘুরে আসি একটা দিন। এ বঙ্গে অতি জনপ্রিয় একটা মেলা শান্তিনিকেতনের পৌষ মেলা। করোনার আফটার এফেক্ট পার করে আবার বড়সড় করে সমহিমায় দেখা গেল ঐতিহ্যবাহী এই মেলাকে। দু হাজার তেইশের চব্বিশে ডিসেম্বর থেকে সাতাশে ডিসেম্বর বিশ্বভারতীর মেলা প্রাঙ্গণে ফিরে এসেছে এই মেলা। আচ্ছা, মানুষের এই মেলা নিয়ে কেন এত আগ্রহ বলুন তো? আলাদা এমন কি আছে এই মেলায়? বলবো সবই, তবে এই মিলন উৎসবকে বুঝতে হলে আগে জানতে হবে তার ইতিহাসটা। চলুন বীরভূমের ইতিহাসের অজানা কিছু কথা জানাই আপনাদের। বোলপুরের ইতিহাস ঘাটলে দেখা যাবে bolpur থেকে কিলোমিটার তিনেক দূরে অজয় নদীর তীরে একটা ঐতিহাসিক জনপদ ছিল সুপুর। মার্কণ্ডেয় পুরাণ বলছে বাংলার প্রথম বসন্তকালীন দুর্গাপুজোর প্রচলন করেন এই সুপুর রাজ্যের এক রাজা সুরথ। তখন গ্রামদেবী ভগবতী শিবিক্ষা, তাকে তুষ্ট করতে লক্ষাধিক বলি দিয়েছিলেন সুরথ। সুরূপের শিবশিক্ষা মন্দির থেকে ডাঙালি কালীতলা অবধি নাকি হয়েছিল সেই বলি। এরপর থেকেই ডাঙালি কালীতলা ও তার চারপাশের অঞ্চলের নাম হয়ে যায় বলিপুর। সেই বলিপুরই নাকি আজকের bolpur. আচ্ছা, শান্তিনিকেতনেরও নিজস্ব ইতিহাস আছে, নামকরণেরও রয়েছে আলাদা গল্প। অতীতে শান্তিনিকেতনের নাম ছিল ভুবনডাঙ্গা। জমিদার ভুবন সিংহের নামানুসারে এই নাম। এই সিংহ পরিবারের সঙ্গে Rabindranath Tagore এর পিতা দেবেন্দ্রনাথ ঠাকুরের বিশেষ ঘনিষ্ঠতা ছিল। একবার তিনি নিমন্ত্রণ রক্ষায় সেখানে গেলে ভুবনডাঙ্গায় রাত হয়ে যায়। দৈবক্রমে সেদিন ছিল জ্যোৎস্না রাত, আর মাঠের মধ্যে ছিল কতগুলো ছাতিম গাছ। অপূর্ব সেই দৃশ্য।
এই নৈসর্গিক দৃশ্যে অভিভূত হয়ে তিনি ভুবনডাঙ্গার প্রেমে পড়ে যান। আঠেরোশো তেষট্টি সালের একত্রিশে মার্চ তিনি কুড়ি বিঘা জমি পাঁচ টাকায় পাট্টা নিলেন জমিদার ভুবন সিংহের কাছ থেকে। ছাতিমতলাতেই তিনি গড়ে তুললেন একটা আশ্রম, পাশেই একটা বাড়ি, যার নাম Shantiniketan. কালের প্রহরে ভুবনডাঙ্গা থেকে এলাকার নাম হয়ে যায় Shantiniketan. তবে অনেকে অবশ্য মনে করেন স্থানীয় দস্যু ভুবন সর্দারের নামে নাম হয়েছিল ভুবনডাঙ্গার মাঠ। পৌষ মেলা শুরু হয়েছিল তেরোশো দুই বঙ্গাব্দের সাতই পৌষ, মানে আঠেরোশো পঁচানব্বই সালে। তবে এই দিনটার ইতিহাস আরও পঞ্চাশ বছরের বেশি পুরনো। বারোশো পঞ্চাশ বঙ্গাব্দের সাতই পৌষ, ইংরাজির আঠারোশো তেতাল্লিশ সালের একুশে ডিসেম্বর Rabindranath Tagore এর পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং তার কুড়ি জন সহব্রতী রামচন্দ্র বিদ্যাবাগীশের কাছে ব্রাহ্মণ ধর্মে দীক্ষিত হন। সেই দিনটাকে কেন্দ্র করেই উৎসব আর মেলার ভাবনা ছিল দেবেন্দ্রনাথের। তারপর থেকেই মূলত প্রতি বছরই সাতই পৌষ শান্তিনিকেতনে poush Utsab পালন করা হয়। আঠেরোশো একানব্বই সালের সাতই পৌষ উপাসনা গৃহের উদ্বোধন হয়। তারপর আঠেরোশো পঁচানব্বই সালের ডিসেম্বর মাসে দেবেন্দ্রনাথ ঠাকুরের ইচ্ছা অনুযায়ী ব্রাহ্ম মন্দির সংলগ্ন মাঠে শুরু হয় মেলা। স্বয়ং Rabindranath Tagore উপস্থিত ছিলেন সেই মেলাতে। তখন থেকেই প্রতি বছর poush mela হয়ে আসছে। উনিশশো একষট্টি সালে এই মেলা উঠে আসে পূর্বপল্লীর মাঠে। এখন অবশ্য তাতেও জায়গা সংকুলন হয় না। প্রকৃতপক্ষে poush mela চলে গোটা Shantiniketan জুড়েই। প্রত্যেক বছর সাতই পৌষ সকালে উপাসনার পর শুরু হয় পৌষ উৎসব এবং মেলা। চার দিন ধরে চলা এই মেলায় বিকিকিনি চলে নানান জিনিসপত্রের। তার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের হস্তশিল্প। মেলায় পাওয়া যায় ডোকরা বা পোড়ামাটির গয়না ও খাদ্য সামগ্রী, আর রয়েছে বাউল গান, পুতুল নাচ ইত্যাদি গ্রামীণ সাংস্কৃতিক অনুষ্ঠান।
ঐতিহ্য ও আধুনিকতায় মেশানো প্রতিটি জিনিস বিশেষ আকর্ষণ করে আমাদের। আবার সন্ধ্যায় চমৎকার আতশবাজি প্রদর্শন হয়, আছে নাগরদোলা, জয়রাইড, আরও কত কিছু। সব মিলিয়ে জমজমাট শান্তিনিকেতনের poush mela। আর সেই স্বাদ পেতে বাংলার বিভিন্ন জায়গা থেকে মানুষ ছুটে আসে শান্তিনিকেতনে।